রোগীর চাহিদার জন্য আনা হয় স্যার অ্যাকচুয়ালি, কিন্তু আমরা চাই, আমি এগুলো মানে যারা যারা বুঝে তারা এখন আর এগুলো নেই না, এবারের মতো ক্ষমা করে দেন।
না, রোগীর চাহিদার জন্য আপনি
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ব্রাহ্মণবাড়িয়া জেলা কার্যালয় থেকে আজকে আমরা এই অভিযান পরিচালনা করেছি। আমরা গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাই যে একজন ভোক্তা নিকটাত্মীয় এই সদর হাসপাতালে এখানে একটি ক্লিনিকে ভর্তি থাকার কারণে ওনার একটি ইনজেকশন প্রয়োজন হয়, যে ইনজেকশনটির বাজার দাম হচ্ছে ৭ টাকা ৫০ পয়সা। তো সেই ইনজেকশনটি আজকে এই যে ফার্মেসি, এই ফার্মেসিটি তাদের কাছ থেকে ৩৫০ টাকা দাবি করেছে, ওনার কাছ থেকে ৩৫০ টাকা দাবি করে এবং এই বিক্রয়ের বিপরীতে ফার্মেসির নিকট হতে ভাউচার চাইলে ফার্মেসির কিন্তু কোনো ভাউচার প্রদান তারা করতে অপারগতা প্রকাশ করে। তার প্রেক্ষিতে আজকে আমরা এখানে অভিযান পরিচালনা করি। তো আমরা দেখতে পাই যে এখানে সংশ্লিষ্ট অভিযোগটি তার যে বিষয়টি ঘটেছে গতকালকে সেটি সত্যতা রয়েছে এবং এই প্রতিষ্ঠানটি যে ৭.৫ টাকা দামের যে ইনজেকশনটি সেটি তারা ৩৫০ টাকা করে রুগীদের নিকট বিক্রি করছে। কোন অবস্থায় যে কোনো রুগী যদি কোনো বিশেষত রাত, তখন রাত হচ্ছে ১১:৩০ থেকে ১২টা, অর্থাৎ গভীর রাতে যখন অন্য ফার্মেসি সমূহ বন্ধ থাকে এবং কারো ইমার্জেন্সি কোনো ওষুধের প্রয়োজন পড়ে এবং সেই ওষুধটি যদি পার্শ্ববর্তী অন্য কোনো ফার্মেসিতে না থাকে, তাহলে এই সংকটের সুযোগ নিয়ে তারা এই ওষুধটি ৭.৫ টাকা দামের একটি ওষুধ তারা ৩০০ টাকা দামের রোগীদের নিকট বিক্রয় করছিল। তো এবং আমরা যখন এর প্রেক্ষিতে আজকে এখানে অভিযান পরিচালনা করি, অভিযান চলাকালীন সময় আমরা দেখতে পারি যে তারা একটি বিদেশি ওষুধ একজন ভোক্তার নিকট বিক্রয় করছে, কিন্তু তাকে কোনো প্রকার মেমো দিচ্ছে না। ভোক্তা তাদের নিকট মেমো চাচ্ছে যে আমাকে মেমো দিন, কিন্তু তারা কোনো মেমো প্রদান করছে না। এর কারণ হিসাবে তারা বলছে যে এগুলো বিদেশি ওষুধ আমরা বিক্রি করলে এটাতে আমরা মেমো প্রদান করি না। অর্থাৎ এখানে তাদের একটি দুরভিসন্ধি রয়েছে, কারণ যেই ওষুধটির প্রকৃত মূল্য তার চাইতে তারা অধিক মূল্য গ্রহণ করার জন্য প্রকৃতপক্ষে তারা ভোক্তাদের নিকট মেমো প্রদান করেন। তো আজকে এই প্রেক্ষিতে এই প্রতিষ্ঠানটির আমরা এই বিষয়টির আমরা সত্যতা পেয়েছি। আমরা উভয় পক্ষের এখানে বক্তব্য শুনেছি এবং যে সাধারণ ভোক্তাগণ রয়েছে, অন্যান্য যারা এখানে কিনতে এসেছে দু একজন, তাদেরও মতামত নিয়েছি। এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে পূর্ব থেকেই কৃত্রিম সংকটের সময় অতিরিক্ত মূল্য গ্রহণ করার অভিযোগ রয়েছিল। তো আজকে বিষয়টির সত্যতা সাপেক্ষে আমরা প্রতিষ্ঠানটিকে ৪০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করেছি এবং প্রতিষ্ঠানটিকে আমরা চূড়ান্তভাবে সতর্ক করেছি। ভবিষ্যতে যদি একই অপরাধ যদি এখানে পুনরাবৃত্তি ঘটে তাহলে এই প্রতিষ্ঠানটিকে সিলগালা করা সহ ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে যত সর্বোচ্চ শাস্তি রয়েছে আমরা সে ব্যবস্থা গ্রহণ করব।